আমাদের এখানে অরিজিনাল যেমন মনো আকার থাই প্যাড, গ্যানিকলসের top grade thigh pad, keeping gloves, batting gloves, তারপর হেলমেটের অসংখ্য কালেকশন, যেটা পুরো মার্কেটে আমাদের নাই।
আচ্ছা আচ্ছা
20 থেকে 25টা মডেল আমাদের কাছে হেলমেট আছে, ঠিক আছে, A to Z।
আচ্ছা, এক কথায় ক্রিকেট জগতে সবকিছুই আছে আপনার দোকানে।
এছাড়া যেমন এখানে ভাই যে বলের কালেকশন, হিউজ বল, আমাদের প্রত্যেকটা বল থাকবে প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে
আমি কিছু বল দেখাই আপনার ভিডিওতে, যেহেতু বিভিন্ন টুর্নামেন্ট চলতেছে, টুর্নামেন্টের জন্য আপনারা চাইলে সব বলগুলো নিতে পারেন।
ওকে, হুম হুম, আচ্ছা
এটা জ্ঞানিকলসের খুবই ভালো, এখানে দেখেন গ্রেট, মানে এর যেটা এই মডেলটা আপনারা পেয়ে যাবেন, খুব ভালো কোয়ালিটি।
আচ্ছা ভাই, এগুলো কত করে ভাইয়া?
এই যে গ্রেট এ, ঠিক আছে, কোয়ালিটি।
আচ্ছা, গ্রেটে এগুলো কত করে রাখছেন ভাইয়া?
তো এটা আমরা 650 টাকা দিচ্ছি, যারা একাডেমির জন্য নেবে তাদের জন্য অবশ্যই কম থাকবে।
ওকে, আচ্ছা
আর যারা হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করতে চায় তাদের জন্য কিন্তু আমাদের এখানে আপনারা পাইকারিতে সম্পূর্ণ প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটা 650 টাকা, প্রত্যেকটা বলে সিম কোয়ালিটি দেখেন ভাই, খুবই ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা
এরপর পাবে আমাদের কাছে এখানে হ্যামার প্রিমিয়াম গ্রেড বলগুলোর কালেকশন সবাই নর্মাল রাখে, আমাদের এখানে সবগুলো কোয়ালিটি ভালো পাবে।
আচ্ছা, ওকে
সিমগুলো দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা কোয়ালিটি ভালো।
ভাই, এইগুলো প্রাইস কত?
এটা দিচ্ছি আমরা 600 টাকা, হ্যামার প্রিমিয়াম গ্রেড, জি।
600 টাকা। ওকে,
আর জ্ঞানিকলসের আমাদের কাছে লাল বল পাবেন 550 টাকায়, সুপার বল, এই দেখেন, এটাও কিন্তু জ্ঞানিকলসের গ্রেড এ যেটা, তো এই বলটা পাবেন।
আচ্ছা, পিঙ্ক বল, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
আর এখানে আছে আমাদের কোকাবুরার যেটা অনলি 500 টাকায়, কোকাবুরার সব থেকে ভালোটা আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি 500 টাকায় কোকাবুরা বল, ঠিক আছে।
আচ্ছা, অনলি 500 টাকা। ওকে,
এছাড়া এখানে পাবেন ইসানের X9, এই দেখেন, এটা পাবেন 600 টাকায়।
600 টাকা।
হ্যাঁ, 600 টাকা ইসান, মডেলটা হচ্ছে X9, জি।
X9। ওকে,
এছাড়াও আমাদের কাছে কিন্তু নর্মাল যে বলগুলো হয় ড্রিলের জন্য প্লাস্টিক বল, এটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলোর ডজন আমরা দিচ্ছি 250 টাকায়, 12টা, হ্যাঁ 250 টাকা।
250 টাকা ডর্জন। আচ্ছা আচ্ছা
এছাড়া অনেকে ভারী মারুতির যে বলটা চায়, এটা ভারী টেনিস যেটা, এটা হ্যাঁ আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, টেনিস, আচ্ছা,
এটা ডজন পড়বে আপনার 650 টাকা, 12টা।
650 টাকা। ওকে,
এছাড়া থাকবে আমাদের কাছে সিমার বল, বিভিন্ন আপনার নকিং এর জন্য প্র্যাকটিসে যেগুলো ইউজ করে, দুই সাইডে দুই ডিজাইনে সুইং এর জন্য এটা কাজ করে আর এটা 650 টাকা করে পড়বে, কয়েকটা কালার হবে এটা।
আচ্ছা, হুম হুম, ওকে ওকে,
এছাড়া আপনার ওয়েট বল যেটা পাওয়ার হিটিং এর জন্য যে কাজ করে ওয়েট বল, হোমটেক্সের ওয়েট বল, এটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা 400 গ্রাম, এখানে আছে 200 গ্রাম।
ওয়েট বল, আচ্ছা, 200 গ্রাম।
হ্যাঁ 600 গ্রাম হয়, 600 গ্রামটা আমাদের কিছুদিন পরে মাল আসবে।
ওকে, মানে 200 400 আছে আপনার কাছে।
400 বর্তমানে পাবেন, আর রেটটা অনলি 1100 টাকা। এগুলো বাইরে কিন্তু 1500-1600 টাকায় সেল হয়, আমাদের রেট একবারে পাইকারি 1100 টাকা, 1100 টাকা এক পিস নিলে এই রেটটা, আর পাইকারি আরো কম আছে, সুতরাং আমাদের কাছে অনেক কমে পাবেন আপনার প্রত্যেকটা আইটেম, ঠিক আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, 1100 টাকা। ভাইয়া কেউ যদি খুচরা এক পিস নিতে চায় আপনি কি এই রেটে দিবেন? আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এখানে এছাড়া মিশিং বলের যে আইটেমগুলো, এই দেখেন মিশিং বল বর্তমানে আমাদের কাছে সব থেকে ভালো যেটা প্লাস কোম্পানি, এটা হবে, ঠিক আছে।
ওকে,
এটার প্রাইস পড়বে 300 টাকা পার পিস, 300 টাকা, বক্স নিলে কিছুটা কম ধরবো।
300 টাকা। আচ্ছা,
এছাড়া মিশিং বল একটা দামি যেটা আছে, একবার অরিজিনাল যে মিশিং বলগুলো হয়, এটার প্রাইস পড়বে এক একটা বল 700 টাকা করে, 700 টাকা পার পিস, ঠিক আছে।
700 টাকা করে। ওকে,
তো এই ছিল হিউজ বলের কালেকশন আছে, ব্যাটিং গ্লাভসের কিন্তু হিউজ কালেকশন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই পাশে তো অনেক ধরনের ব্র্যান্ডের গ্লাভস দেখতেছি।
হ্যাঁ এখানে সব ধরনের আমাদের 500 টাকা থেকে শুরু করে আপনার 8,500 টাকা সব থেকে হিট কালেকশন বর্তমানে এটা, এখন পর্যন্ত আনবক্সিং করা হয় নাই, আমার নিজের পেজও না অন্য কারো পেজও না।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমি একটু দেখাই দিই, এই দেখেন একবারে প্রিমিয়াম কোয়ালিটি যে গ্লাভসটা ভাই দেখেন, লুকটা দেখেন।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, ওয়াও,
এক জোড়া গ্লাভসের রেট হচ্ছে আপনার ৮,৫০০ টাকা, সবচেয়ে টপ কোয়ালিটি ভাইয়া বর্তমান বাজারে।
৮,৫০০ টাকা। আচ্ছা আচ্ছা,
আমি এই গ্লাভসটা যেহেতু হাতে নাগাল আছে দেখাই দিই, এই দেখেন, একবারে ন্যাশনালে এগুলা চলে।
মূলত ন্যাশনাল টিমের প্লেয়ার যারা আছে তারা।
এই দেখেন ভাইয়া,
ওয়াও, দেখতে পাচ্ছেন গাইজ।
ঠিক আছে, আমি পুরোপুরি খুললাম না, এখানে দিয়ে আমার হাতে একটু ময়লা আছে। এই দেখেন ভাই কত ভালো গ্লাভস।
ওয়াও,
তো এই গ্লাভসটা একবারে কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি লেদার পাবেন আপনারা এইটা। এই দেখেন লেদার কোয়ালিটি, আর এই দেখেন এটা হচ্ছে মডেলটা হচ্ছে সানি গোল্ড, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা
তো এরকম টপ গ্রেড মাল আমাদের কাছে প্রত্যেকটা সিরিজে পেয়ে যাবেন আপনারা। ব্যাটিং প্যাড থেকে শুরু করে ব্যাটিং গ্লাভস, হেলমেট সব আছে আমাদের, কোনো কিছু কমতি নাই।
আচ্ছা আচ্ছা,
যার যেটা পছন্দ আমরা পার্ট বাই পার্ট ভাইয়ের ব্লগে হয়তো বা দেখাবো এক এক করে, সমস্যা নেই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।